পরে যখন এক বাড়িতে গেলেন চুরি করার জন্য, ওই বাড়িতে গিয়া আধা থেকে মতান্তর 1 ঘন্টা পর্যন্ত ঘর তন্ন তন্ন কইরা বিশ্রাইছে, কিছুই পায় নাই। এবার চোরে ডাক দিয়া বলে, 1 ঘন্টা পর্যন্ত ঘরের মধ্যে কিছু বিশ্রাইলাম, ঘরের মধ্যে তো কিছুই পাওয়া যায় নাই, আমি তো কোনোদিন খালি হাতে ফেরত যাই নাই, ধরাও খাই নাই, যদি আরো দেরি করি তাহলে মনে হয় ফজরের আজান দিয়া ফেলবে। আবার যদি কিছু নিয়ে যেতে চাই তাহলে আরো দেরি করতে হবে। যদি এমনি জায়গা 32 বছরের রেকর্ড ভাঙবে, যদি ধরা খায় 32 বছরের রেকর্ড ভাঙবে, কোনটা করা যায়? এবার বলে, যেহেতু ফজরের আজান দিবে দিবে বাপ, এখানে আমার থাকাটা ঠিক হবে না। চোর এবার ঘর থেকে বাহির হইয়া রওনা হয়েছে। পিছন থেকে একজন মহিলার কণ্ঠে ওই চোরকে ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা কই যাও কই যাও, তোমার 32 বছরের রেকর্ড ভাঙ্গে আজকে বাড়ি ফিরে যাইতেছ, আসো, তুমি যদি খালি হাতে ফিরে যাও এটা তোমার জন্য শুভনীয় হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কি কইছে? কি কইছে নাকি একটা মহিলা? কে তাহলে এই মহিলা আমার শেখ হাসিনা নাকি? মহিলাটা কারায়? এই মহিলারা কারায় বিশ্রা বার করা লাগতো না? হ্যাঁ, একজন মহিলা উনি তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়াইছে, সেই মহিলাটা জানে যে এই চোরটা আমজাইয়া আমজাইয়া সব বিশ্রাইতেছে, কিছুই পায় না, ওই মহিলার ঘরে থাকলে আসে পাইতো। তাইলে এই মহিলাটা নামাজের মধ্যে দাঁড়াইছে, দাঁড়াইয়া উনি সব দেখতেছেন আর চোরের হালত সম্পর্কে উনি অবগত হইতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 32 বছর ধরে যে ধরা খায় না, এটা এই মহিলা জানে কেমনে? অবশ্যই কোন আল্লাহর ওলি নাকি? হ্যাঁ, আল্লাহর ওলি। সাধারণ কোন মহিলা ছিল না, উনি বড় পর্যায়ের একজন আল্লাহ তাআলার পিয়ারা বান্দি ছিল। ওই মহিলার ডাক শুই না যে আল্লাহর বান্দাকে ডাক দিছে, সোরেল কলিজার মধ্যে গিয়া রহমতের ধাক্কা মারছে। সুবহানাল্লাহ। চোর আবার ফিরে আসলো, ফিরে এসে বলে, কি আম্মা জান, আপনি বুঝি আমাকে ডাক দিলেন? বলে, হ্যাঁ বাবা, আমি তোমাকে ডাক দিলাম। বলে, 32 বছর ধরে চুরি করি, ঘরের মধ্যে পলায়ন কইরা ঢুকি, ঘর থেকে আবার পলায়ন অবস্থায় বের হয়ে যাই। সাহস কইরা কারো সামনে দাঁড়াই না, সাহস কইরা কারো কাছে ধরাও দেই না। 32 বছরের জিন্দেগিতে যে ঘরের মধ্যে চুরি করার উদ্দেশ্যে ঢুকলাম, ওই ঘর থেকে আমি চোরকে আল্লাহর বান্দা বইলা ডাক দেয় না। জোরে বলেন, আল্লাহু আকবার। কি গো আম্মা জান, কি জন্য আপনি ডাক দিলেন? বলে, আল্লাহর বান্দা, তুমি চুরি করার উদ্দেশ্যে ঘরের মধ্যে আসছ, আমি জানি দীর্ঘ 32 বছর ধরে তুমি